সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমাদের নজরুল ইস্তাল অবস্থিত আছেন প্রধান চলমান আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা করছি সেই আমাদের প্রিয় নেতা রাকসুর সাবেক ভিপি ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি বারবার কার নির্যাতিত নেতা বিএনপির সিনিয়র যুগ মহাসচিব

নাসিরুদ্দিন নাসির ছাত্র জামান ডক্টর জাহিদ এবং আমাদের আরো অসংখ্য নেত্রী আমাদের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে ছাত্র দল জীবন স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতৃবৃন্দ সবাইকে জানাই সংগ্রাম অভিনন্দনের শুভেচ্ছা আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি রিজবি ভাই আমি শুধু দুটি কথা বলে হাবিবুর হাবিবুল সম্পর্কে এবং আব্দুল কাদের ভাইয়া ভুয়ের সম্পর্কে দুটি কথা বলে আমি বিদায় নিব সংগ্রামী নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামের একজন সামনের ছিলেন আমরা যখন আমি যখন ঢাকা কলেজের ভিপি ছিলাম নব্বইয়ের আগে এবং সে নব্বইয়ের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নির্বাচিত সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় সরকার আমি তখন ঢাকা কলেজ ছিলাম আমরা প্রতিটি মিছিল মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাবিউল ইস্যান সহ তৎকালীন দেশের ছাত্র ছাত্রীরা ছিলেন আমরা সেই সময় নেতৃত্ব দিয়েছিলাম সেই ছিল হাবিউল ইসোয়েল আব্দুল কাদের ভূঞা জেন সে জেনাকে ঢাকা কলেজের একজন মেধাবী ছাত্র ছিলেন পরবর্তী পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মেধাবী ছাত্র ছিলেন এবং ছাত্র দলের সভাপতি এবং সংগঠন সম্পাদক ছিলেন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ছিলেন এবং বর্তমান সহ বিষয়ক সম্পাদক ওনারা দুজনই ছাত্রী থেকে শুরু করে যে বিভিন্ন সমাজের নেতৃত্ব ক্রাইসের মধ্যে দুজনই নেতৃত্ব দিয়েছিলেন এবং আমি উনি ছিলেন যখন সভাপতি স্বেচ্ছাসেবক দলের আমি সেই সময় সাধারণ সম্পাদক আমরা দুজন মিলে জাতীয় স্বেচ্ছাসেবক দলকে একটি ব্যান্ডগার্ড হিসাবে তৈরি করেছিল নেত্রী বেগম খালেদিয়ার নির্দেশে আজকে হাবিব নবী সোহেলের দোষ সে এই বর্তমান সচিবাদ এবং এই বর্তমান সোজাচার হাসিনা সরকারের বিরুদ্ধে তার তার বক্তব্য এটাই তার অপরাধ সেই জন্য তাকে আজকে বিনা দোষে তাকে সাজা দিয়ে তাকে গ্রেপ্তার করে তাকে আজকে কারাগারে তাকে কারাগারে নির্ধারণ রাখা হয়েছে তাকে আসতে জামিন দেওয়া হচ্ছে না অবিলম্বে হাবিউল্লিজ শোহরকে জামিন দিতে হবে আব্দুল কদর বিহার জিয়ারকে জামিন দিতে হবে অবিলম্বে মুক্তি দিতে হবে আর না হয় এ দেশের ছাত্র সমাজ এ দেশের যুব সমাজ তরুয়ার আন্দোলন ঘরে তোলে হাবিউল্লিজ শোহর আব্দুল কাদের বিহার জীয়াল সাইফুলারব নীরব এবং আব্দুল হামিউলসের হাবিফরা সমস্ত নেতৃদেরকে তারা করে নিয়ে আসবে সংগ্রামী নেতৃবৃন্দ আজকে আমি বলতে চাই গত সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল আমি আর আমি আমি আর মামুদের নির্বাচন যে নির্বাচনে বাংলাদেশের বাংলাদেশের নাইনটি ফাইভ লোক প্রত্যাখ্যান করেছিল সেটা একটা নিশ্চয়ই নিশ্চয়ই সেটা অবগত আছেন আজকে আবারও তারা একটি পাতানো নির্বাচন উপজেলা নির্বাচন যেটা সাথে নির্বাচনকে তারা বৈধতা করার জন্য আজকে উপজেলা নির্বাচন তারা করতে চাচ্ছে এবং এই উপজেলা নির্বাচনে তারা বিএনপি আমাদের স্পষ্ট আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান স্পষ্ট করে দিয়েছেন উপজেলা নির্বাচন কখনো সেটা বৈধতা দেওয়া যাবে না আমরা উপজেলা নির্বাচন করবো না যারা করবে তাদের বিরুদ্ধে না হবে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে আমাদের প্রতিনিধি সারা বাংলাদেশে ডিপ্লেট বিতরণ করা হচ্ছে এই নির্বাচন আমরা বয়কট করেছি এই শেখ হাসিনা এই বর্তমান এই বর্তমান সচিবাল এই বর্তমান নির্বাচন কমিশন অধীনে কোনো নির্বাচন আজ পর্যন্ত সুস্থ হয়নি সামনে হবে না তাই আমরা আমাদের আন্দোলন সঙ্গে একটি এই বর্তমান সচিবাল শেখ হাসিনার বিরুদ্ধে এবং তাদের সাধারণ সম্পাদক ওবাজল কাদের বিরুদ্ধে আজকে আপনারা লক্ষ্য করেছেন আজকে প্রতিটি ক্ষেত্রে তারা আজকে ব্যর্থ আজকে দেশ থেকে একটা তারা মগের মূল্য বানিয়েছে আজকে যারা কিছু হলেই জেল জুলুম কিছু হলে গ্রেপ্তার সব কিছু গ্রেপ্তার নির্যাতন করে পৃথিবীর কোনো শাসকই শিখতে পারে নাই এ বর্তমান শেষিবাদ শেখ হাসিনার সরকারও বাংলার মস্ত থেকে তাকে যেতেই হবে যেতে হবে আমাদের একটি দাবি বর্তমান একটি নির্বাচন কমিশন এবং নিরপেক্ষ সরকারের দিকে নির্বাচন এর বাইরে আর কোনো নির্বাচন বাংলাদেশের মানুষ আর কোনো নির্বাচন হবে না বিএনপি যাবে না তাই সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা প্রস্তুত হন প্রস্তুত থাকে লক্ষ্যবদ্ধ থাকেন আগামীতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন যে আন্দোলন রাখ দিবেন ইনশাল্লাহ আমার জনগণকে নিয়ে আমরা সেই আন্দোলন সাধারণে ঝাঁপিয়ে পড়বো এই বর্তমান সচিবাদের উৎসাদ আমরা ইনশাল্লাহ জনগণকে নিয়ে ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে হবে এটাই হোক আজকে অঙ্গীকার আজকে যারা এই হাবিবুল খানসের স্মৃতি সংসদে যারা যেসব নজুর সহ যারা মুক্তি পরিষদ আজকে যারা এটা আয়োজন করেছেন আবারও তাদেরকে আমি ধন্যবাদ জানাই একটি সুন্দর কর্মসূচি একটি সুন্দর প্রভাব হয়েছে সতর্ক ভাবে আব্দুল মুক্তি জন্য পরিষদ করেছে সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি শহীদ জাবর হোক খালেদা জিতাবাদ আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম